কাশীদাসী মহাভারত বন পর্ব একশো ছয়। সীতাহরণ ও শ্রীরামের পঞ্চ বানর ও বিভীষণের সহিত মিলন। হেনকালে আসি তথা রাবণ দুর্জয়, হরিয়া লইল সীতা দেখি শূন্যালয়। শীঘ্র চালাইল রথ শ্রীরামের শঙ্কা, পলায় পরাণ লয়ে যথা পুরী লঙ্কা। পরিত্রাহী ডাকে সীতা রাম রাম বলি, চিহ্ন হেতু স্থানে স্থানে অলঙ্কার ফেলি। জটায়ু নামেতে পক্ষী দশরথ সখা, যুদ্ধ কইল রাবণ কাটিল তার পাখা। পড়িয়া রহিল পথে পক্ষী পুরাতন, লঙ্কাপুরী প্রবেশিল ক্রমে দশানন। রাবণ বিনয় করি সীতারে বুঝায়, কৃপা করি দেবী তুমি ভজহ আমায়। সীতা বলে, মম প্রভু রাম বিনা নাই, কতদিনে সবংশে মজিবে তার ঠাই। ইহা শুনি বন্দি কইল অশোক কাননে, রক্ষক রহিল চেরি শত শতজনে। হেথা মৃগ মারি রাম আশ্রমে আসিতে, লক্ষণ সহিত তবে দেখা হইল পথে। শীঘ্রগতি আশ্রমে আসিয়া দুই বীর, শূন্যালয় দেখি দোহে হলেন অস্থির। অনেক বিলাপ করি দুই সহোদর, অন্বেষণ করিবারে চলেন সত্তর। শোকাকুল হয়ে ভ্রমে কাননে কাননে, জিজ্ঞাসেন ডাকি রাম তরু লতাগণে। তত্ত্বজিয়া আহার জল আলস্য শয়ন, এইমতে দুই ভাই করেন ভ্রমণ। সীতার কঙ্কন এক ছিল সেই পথে, তুলিয়া নিলেন রাম কান্দিতে কান্দিতে। যত দূর চিহ্ন পান বসন ভূষণ, সেই অনুসারে দোহে করেন গমন। দেখিলেন রাম জটায়ুকে মৃতবৎ, পর্বত প্রমাণ পক্ষী যুদ্ধেতে আহত। তাহার নিকটে চলিলেন দুইজন, জটায়ু তুলিল মুন্ড জানিয়া কারণ। জিজ্ঞাসিতে পক্ষীরাজ কহিলেক কথা, লঙ্কাপুরী দশানন হরি নীল সীতা। অরুণ নন্দন আমি তব পিতৃসখা, বধূর অবস্থা দেখি যুদ্ধে আসি একা। অনেক করিনু যুদ্ধ করি প্রাণপণ, হত পাখা হল শেষে বধূর কারণ। তোমারে সংবাদ দিতে আছিল জীবন, উদ্ধার করিও রামেই নিবেদন। এতেক বলিয়া পক্ষী তত্ত্বজিল জীবন, জানিয়া পিতার সখা ভাই দুইজন। অগ্নিকার্য করি তার পম্পা নদীতটে, তথা হইতে যান ঋষ্যমুখের নিকটে। তথায় দেখেন পঞ্চ বানর প্রধান, সুসেন সুগ্রীব নল নীল হনুমান। দোহারে প্রণাম করি জিজ্ঞাসে সম্ভ্রমে, শ্রীরাম সকল কথা কহিলেন ক্রমে। সুগ্রীব জানিল এই পুরুষ রতন, প্রণাম করিয়া করে নিজ নিবেদন। মোর জ্যেষ্ঠ বালি হয় রাজ্য অধিকারী, বলে রাজ্য নিল আমি যুদ্ধেতে না পারি। মুনিশাপে আসে হেথা তার শক্তি নাই, সে কারণে আছি প্রাণে শুনহ গোসাই। রাম বলে, আজি হইতে তুমি মোর মিতা, তব রাজ্য দিব আমি তুমি দিবে সীতা। সুগ্রীব বলিল, তবে যে আজ্ঞা তোমার, সীতা উদ্ধারিতে প্রভু হইল মোর ভার। শ্রীরাম কহেন, কালী প্রত্যয় সময়, বালিকে মারিয়া রাজা করিব তোমায়। হেনমতে রঘুনাথ বালিরাজা মারি, সুগ্রীবের করিলেন রাজ্য অধিকারী। চারি মাস সেই স্থানে রহে রঘুনাথ, কপিরাজ সুগ্রীবের লয়ে তবে শাক। সমুদ্রের তীরে যান সৈন্য সমাবেশে, হনুমানে পাঠাইল সীতার উদ্দেশে। পবন নন্দন বীর পোড়াইল লঙ্কা, রাজপুত্রে মারি বীর নৃপে দিল শঙ্কা। সীতার উদ্দেশ করি আসে মহাবীর, শ্রীরাম লক্ষণ তাহে হইলেন স্থির।
হেনকালে শুন রাজা দৈব বিবরণ, রাবণ অনুজ ধর্মশীল বিভীষণ। করজোর করি নৃপে কহে বিধিমতে, সীতা দিয়া শরণ লইতে রঘুনাথে। ধন রাজ্য বংশ বৃদ্ধি কর নরপতি। শুনিয়া রাবণ ক্রোধে মারিলে লাথি। যেইকালে বিভীষণে প্রহারে চরণে, রাজ্যলক্ষী আশ্রয় করিল বিভীষণে। অতি দুঃখে বহির্গত হইল বিভীষণ, রামের চরণে গিয়া লইল শরণ। শ্রীরাম কহেন, তুমি শত্রু সহোদর, কিরূপে বিশ্বাস তোমা করিবে অন্তর। বিভীষণ বলে, প্রভু মনে ভাব যদি, তোমার সেবক আমি জনম অবধি। ইথে অন্যমত যদি করি কদাচন, হইব কলির রাজা কলির ব্রাহ্মণ। কলিতে জন্মিব আর জীব দীর্ঘকাল। শুনিয়া রামের হইল আনন্দ বিশাল। লক্ষণ কহেন হাসি করি জোরকর, উত্তম করিল দিব্য রাক্ষস ঈশ্বর। তপস্যা করিয়া চিরকাল যাহা পায়, পরদ্রোহ করিয়া এ সব যদি হয়, ইহা ছাড়ি অন্য বাঞ্ছা করে কোনজন। হাসিয়া কহেন রাম, বালক লক্ষণ, কলিতে ব্রাহ্মণ রাজা দীর্ঘজীবী জন। এই তিনে পরিত্রাণ নাহি কদাচন। করিল কঠোর দিব্য রাক্ষসের প্রতি, না বুঝি হাসিলে ভাই তুমি শিশুমতি। আজি হইতে মিত্রমম হইল বিভীষণ, তোমারে অর্পিব লঙ্কা মারিয়া রাবণ। বিচার করিল তিনজন এই মতো, লঙ্কায় গমনে সবে হলেন উদ্যত। বানর সকলে সিন্ধু বান্ধে অবহেলে, পাষাণ ভাসিল রাজা সাগরের জলে। বান্ধে নল জলনিধি রাম উপরোধে, কটক সকলে পার হয়ে কার্য সাধে।